হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas বুঝতেই পারেননি যে এই সময়ে এসে হঠাৎ করে মামলা খেয়ে যাবেন। ভাটারা থানায় মামলা হয় সতেরো জন তারকার বিরুদ্ধে এবং তার মধ্যে one of them Dhallywood queen Apu Biswas. তার অপরাধ, সে শেখ হাসিনার সঙ্গে একটি ছবিতে তাকে দেখা গিয়েছিল এবং তিনি সংরক্ষিত নারী আসন থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি সংসদ হিসেবে আবেদন করেছিলেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস সে সময় জানতেই পার জানতেনই না যে এটা তার জীবনের জন্য কাল হয়ে যাবে। কারণ একটা দেশে যখন যে গভর্নমেন্ট থাকে তখন যারা সাধারণ মানুষ থাকেন তারা সকলেই সেই দলের হয়ে সংসদ হতে চান। তো নারীদের জন্য কাজ করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। যেহেতু গভর্নমেন্ট সে সময় আওয়ামী লীগের ছিল, সেই কারণেই তিনি আওয়ামী লীগ থেকে কিনেছিলেন। কিন্তু তিনি জানতেই পারেননি যে এটা তার জন্য একটা কত বড় শেল হয়ে রয়েছে, যেটা পরবর্তীতে তার বুকে এসে বিঁধবে। শাকিব খানকে ফোন করে অপু বিশ্বাস বললেন, দেখো আমি তো আসলে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, আর কেউ না জানুক তুমি তো জানো। আর আমার ফেসবুক তারা যদি ঘাটে তাহলেও দেখতে পাবে যে এই মানুষগুলো বাচ্চাগুলোকে মারছে, আমরা আমি তার পক্ষে কখনোই ছিলাম না। আমি সেই সময় আন্দোলনে ছিলাম এবং তাদের জন্য খাবার দিয়েছি, তাদের জন্য পানি দিয়েছি, আশ্রয় দিয়েছি, এটা তো তুমিও জানো। তো আমি আগে কি করেছি সেটা না করে পরে কি করেছি সেটা তো আসলে দেখা উচিত ছিল। আমি যদি সেই সময়টায় কোনো অন্যায় করতাম বা সেই সবের পক্ষে থাকতাম তাহলে একটা কথা ছিল, আমি তো তা ছিলাম না। তাহলে এখন আমার এই এই জন্য আমি এখন কি করতে পারি? এবার শাকিব খান বললেন, তুমি একদমই ভেবো না, যেটা যে জন্য তুমি দোষী নও সেটার জন্য তোমার কোনো সাজা হবে না। আমি আছি, আমি অবশ্যই এটা তোমার জন্য বলবো এবং তোমার জন্য সবাই এটা বলছে যে অন্যান্য যারা যেটা জড়িত তাদের হয়তো বা অপরাধ হতে পারে, তবে এটা ঠিক যে যারা তারকা তাদের আসলে নিরপেক্ষ থাকা উচিত। যেমনটা সুপারস্টার শাকিব খান, তিনি কোনো পলিটিক্সের সাথে কখনোই যান না এবং তিনি সেটা পছন্দও করেন না। অনেকেই বলেন যারা আইনজীবী, যারা ডক্টর, যারা অভিনেতা, তাদের আসলে নিরপেক্ষ থাকা উচিত, কারণ প্রতিটি মানুষই তাদের, প্রতিটি মানুষের সেবা দেওয়ার অধিকার তাদের। তো সেই মানুষগুলোই যদি রাজনৈতিকভাবে জড়িত থাকে তাহলে তারা নিরপেক্ষ কি করে থাকে? আর এ কারণেই আইনজীবী, ডক্টর এবং এই যে যারা অভিনেতা অভিনেত্রী তাদের আসলে পলিটিক্সে যাওয়া উচিত নয়, সেটা যে দলই থাকুক না কেন, তাদের থাকা উচিত নিরপেক্ষ, তারা হতে পারে সব মানুষের। এই কথাটা জানার পর ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, হ্যাঁ এটা আমি আসলে আগে চিন্তা করিনি, তুমি যেটা গভীরভাবে চিন্তা করো ওটা আসলে আমার মাথায় আসেনি। আমার সেই সময় মনে হয়েছিল আমি যেহেতু নারীদের নিয়ে কাজ করি, তো আমি যদি সংসদে যেতে পারি তাদের কথা আরও বেশি করে বলতে পারবো, তাদের জন্য বেশি টাকা পয়সা আনতে পারবো, যে টাকা দিয়ে তাদের হয়তো বা আমি অনেক সাহায্য করতে পারবো। এখন আমি ব্যক্তিগতভাবে সাহায্য করি, তখন হয়তো সরকার থেকে তাদেরকে সাহায্যর ব্যাপারটা দিলে আমি ওদের জন্য আরও অনেক বড় কিছু করতে পারবো, এমন একটা ধারণা আমার ছিল। কিন্তু এটা যে অন্যায়, এটা যে শিল্পী হিসেবে আমার করা উচিত নয়, সেটা আমি বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি। নিশ্চয়ই এটা আমি আদালতে বলবো এবং আদালত আমার ব্যাপারটা সুন্দরভাবে দেখবে। শাকিব খান বললেন, তুমি ভয় পেও না, নিশ্চয়ই এটাই সত্যি কথা। বন্ধুরা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।